আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজ পবিত্র মাহের রমজানের প্রথম দিন, সবাই বসে আছেন বড়িয়া বাজারের আপডেট দেখার জন্য। তো ইনশাল্লাহ আমি ইফতারের আপডেট দিই, আপনারা একটু দেখুন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ।
সত্তর।
জিরাফি কত করে চলে? দশ টাকা কেন পিস?
দশ টাকা।
দশ টাকা।
জিলাপি আছে, বুরিন্দা আছে, বুট আছে, পেঁয়াজ আছে, আলু চপ আছে।
এ একটা জিনিস ভালো লাগছে যে সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে একবারে ঘুরে রাখছেন।
জি, কাঁচরা না, হ্যাঁ, ভালো লাগছে, ভালো।
হ্যাঁ, এটা আপনার কাছে ভালো লাগছে না? হ্যাঁ,
এটা তো জীবাণু আসতেছে না, মাসে মশা দেখাবার জন্য উল্টেছি, এটা তো
গোড়া রাখাটাই ভালো।
আচ্ছা, না না ঠিক আছে। ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ,
বড়িয়া বাজার জমজমাট কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো।
প্রথম রমজানে খুবই ভালো।
এটা সুবর্ণ হোটেলের দোকান।
কেজি কত বলি? কেজি
কেজি দুশো।
কি কেজি দুশো কি?
তারপর না
জিরাফি জিরাফি কেজি দুশো।
ও আচ্ছা আচ্ছা।
কথা কেন কথা কেন? দুই কেজি
বড়িয়া বাজারে জিলাপি কেজি দুশো টাকা। আর এগুলা কত? পনেরো টাকা নেই,
বুরিন্দা,
বিশ টাকা বিশ টাকা, এগুলা বিশ টাকা বিশ টাকা দেন।
এগুলা বিশ টাকা কেন?
বুরিন্দা তো এক পাওয়া না, জিলাপি না, জিলাপি তো হলে বুরিন্দা দিয়ে দেয়
আর কি জিরাফি? বুড়ি এক পা দে দুশো টাকা এগুলো স্যার
এক পা কত ভাইয়া?
এক পাওয়া বুড়িন্দা পঞ্চাশ।
এক পা চল্লিশ কেজি।
দুশো তুমি দুই জিরাফি আন দিয়ে লেছে দিয়ে লেছে এক পা বুড়িন্দা ল
দেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন বড়িয়া বাজার ভালো জমজমাট এবং ইফতারের আয়োজন।
সব কেজি।
চলো তিরিশ টাকার বুট দেন মা, তিরিশ টাকার বুট দেন।
দশ টাকার কাঁচা আরে দশ টাকা তো।
দশ টাকা দেন।
দুলাল ভাই আনে তাই ইয়ে ইয়ে দেন আনে খালি।
আঙ্গুল শেষ কেন?